কংগ্রেসের করতে উনি বলেছেন কংগ্রেস কার সাথে জোর রাখবে কার সঙ্গে জোর থাকবে মানে রাখবেন না সেটা কংগ্রেসের নেতৃত্ব ঠিক কমেন্ট তো আমি উত্তর দিতে পারি না তবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যে আপনি দয়া করে আর এস এর সঙ্গে বা জোরটা চালাবেন গোটা দেশ এখন প্রস্তুত হচ্ছে বিজেপি বিরোধী একটা লড়াইয়ের জন্য দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে আমরা বামপন্থীরা মনে করছি এটা আমাদের দেশের দ্বিতীয় স্বাধীনতা লড়াই হিসেবে আর এস এর হাত থেকে বিজেপির হাত থেকে দেশকে মুক্ত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে সরকারি প্রোগ্রামে রাজনৈতিক ভাষণ গোটা ভাষণে বিজেপি কে নিয়ে কোনো কথা নেই কাউকে নিয়েই কথা থাকা উচিত সরকারি প্রোগ্রাম সরকারি মঞ্চ উনি না দলীয় মঞ্চ থেকে অন্য দলকে গালাগাল দেবেন সরকারি প্রোগ্রামে সরকারের কথা বলবেন যাই হোক উনি যা বললেন যদি বা কোনো দলের বিরুদ্ধে রাজনৈতিক কথা বলে থাকেন সিপিএম এর বিরুদ্ধে কংগ্রেসের বিরুদ্ধে না যতক্ষো মোহাম্মদ সালিমের বিরুদ্ধে চৌধুরীর বিরুদ্ধে রাহুল গান্ধীর বিরুদ্ধে যত বক্তব্য মোদীর বিরুদ্ধে কোনো বক্তব্য নেই বিজেপির বিরুদ্ধে কোনো বক্তব্য নেই আসলে আমাদের বাংলায় রাজনীতির ভারসাম্য যত পাল্টাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মাথার ভারসাম্য তত নড়ে যাচ্ছে সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আবার ঠিক করুন আপনি এই লড়াই কাদের সঙ্গে থাকবেন কোন দিকে থাকবেন গোটা দেশ কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে চিনতে পারছে আজকে আসাম একটা বিজেপি শাসিত রাজ্য সেখানে গিয়ে রাহুল গান্ধীর যাত্রাকে যে ধরনের বাধার সামনে করতে হয়েছে বাংলা একটা বিজেপি বিরোধী রাজ্য এখানে প্রায় একই রকম সামনে করতে বাধার এরপরে কি গোটা দেশের মমতা থাকছে হ্যাঁ বিপদে উনি তো পাশে দাঁড়িয়েছেন ভোটের আগে বাবুল সুপ্রিয় বলেছিলেন এনআরসি করে বাংলা থেকে গরিব মুসলমানদেরকে বাংলাদেশ পাঠাবেন আর তার বিরুদ্ধে লড়াই করছিল আনিস খান মমতা বন্দ্যোপাধ্যায় জিতে এসে কি করলেন আনিশ খানকে খুন করলেন পুলিশ পাঠিয়ে যে আনিশ খানের কবরের ওপর দিয়ে এখন বাবুল শুক্র লালবাতি গাড়ি যায় এই বাংলায় দেখলাম তোর পাশে দাঁড়ানোর নমুনা যে ছেলেটা এন আরসির বিরুদ্ধে লড়ছিল সেই উনিশ বছরের ছেলেটা এখন কবরের তলায় শুয়ে আছে আর যে আসানসোল ইমামের ছেলেকে খুন করেছিল আসানসোলা জার্না করেছিল এখানে এনআরসির ভয় দেখাতো সে এখন আঙুল থেকে ভোটের কালি উঠতে পারল না তার আগে সে মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী হয়ে গেল সে এখন আনিসের কবরকে মারিয়ে তার লালবাতি গাড়ি চলে যায় এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বিজেপির বিরুদ্ধে দাঁড়ানো আমরা দেখলাম তোর দাঁড়ানোর নমুনা আজকে ঐতিহাসিক পদযাত্রা বলা যায় যেখানে কংগ্রেসের সঙ্গে এবং এই রাজ্যে যে প্রেক্ষাপটে যুক্ত হয়েছে বামফ্রন্ট তাহলে কি যে ভোটটা কথিত আছে রামের বামের ভোট রামে গিয়ে সেটা সম্পূর্ণ ফিরবে সুরেন্দ্র অধিকারী কি বামে ছিল এখন রামে গেছে এই যে মুকুল রায় থেকে শুরু করে অর্জুন সিং থেকে শুরু করে গোটা তৃণমূল কংগ্রেস ওটা কি বাম থেকে রামে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলে জন্ম হয়েছিল আর এর গোডাউনে আর ওনার দলের লোকগুলি কখনো আর এর কাছে কখনো আবার তৃণমূল কংগ্রেসে বেরিয়ে দেখুন ভোট কারো কেরা নয় ভোট রামেরও কেনা নয় বামেরও কেনা নয় তৃণমূলেরও কেনা নয় ভোট কারো বাবা সম্পত্তি নয় মানুষের ভোট মানুষ দেবেন যাকে ইচ্ছা তাকে দেবেন এবং মানুষ যদি চোখের সামনে দেখতে পান তারা যদি মনে করেন যে আমরা মানুষের লড়াই আন্দোলনের পাশে আছি আমরা মানুষের দাবিদা বা চাহিদা পালন করতে পূরণ করতে সক্ষম যোগ্য তাহলে মানুষ আমাদেরকে সমর্থন করুন আমরা মানুষের কাছে আবেদন করছি এবং আপনাদেরকে একটা কথা বলছি দেবের মোদী অমিত শাহরা বলে ঘুরে ঘুরে বলে বেড়ায় যে আমরা বিজেপি একদলীয় সরকার তৈরি করব আমাদের শক্তিশালী সরকার আর বিরোধী জোটকে দেখে কটাক্ষ করে ওরা সরকার তৈরি করবে সরকার সরকার দুর্বল হবে দু হাজার চারে যখন এই সরকার দেশে তৈরি হয়েছিল এই বামপন্থীদের সমর্থনে যখন কংগ্রেসের সরকার তৈরি হয়েছিল ইউপিএ সরকার তৈরি হয়েছিল আমাদের এই কোয়ালিশন সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল কোয়ালিশন সরকার ভারতকে রাইট টু এডুকেশন দিয়েছিল রাইট টু ইনফরমেশন দিয়েছিল আদিবাসী মানুষকে অরণ্যের অধিকার দিয়েছিল আমাদের পলিশান সরকার আর মোদীর একদলীয় সরকার কি দিয়েছে গঙ্গা দিয়ে আসমান বেওয়ারিশ লাস দিয়েছে একদলীয় সরকার একশো ষোলো টাকার পেট্রোল একশো একশো পাঁচ টাকার ডিজেল দিয়েছে দুশো টাকার একটা একদলীয় সরকার চাইলে খেটে খাওয়া মানুষের জন্য একশো দিনের কাজটাকে দিন দিনের কাজটাকে তিনশো দিন করতে পারতো তার বদলে একদলীয় সরকার যে মানুষ কাজ করেছেন একশো দিনের তার মজুরি পাওয়ারকে বন্ধ করে দিয়েছে একদলীয় সরকার সুতরাং একদলীয় সরকারের নমুনা আমাদের জানা রয়েছে মানুষের কাছে আবেদন করছি জোট সরকার ভারতকে কি দিতে পারে তা মানুষ দেখেছেন যেন তাদের সেই সরকারকে আবার সুযোগ দেয়